দর্শক আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা।
কি দেন?
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি Gaibandha জেলার সাদুল্লাপুর উপজেলার ইদিলপুর ইউনিয়নের প্রত্যন্ত একটি গ্রামে। এই গ্রামের এক গৃহস্থ ভাই তার নিজস্ব জমি থেকে আলু হারভেস্ট করছে। আমরা তার কাছে এই আলুর চাষ পদ্ধতি সহ আয় ব্যয় জানবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছেন ভাই?
এই যে আলু উঠাচ্ছি ভাই, আলু লাগাইছিলাম
আলু কি মাটির নিচ থেকে উঠাচ্ছেন না মাটির উপর থেকে ভাই?
মাটির নিচ থেকে।
ও, আলু কি মাটির নিচে হয়? আচ্ছা ভাই, আপনার আলুটা অনেক চমৎকার হয়েছে। আলুটা তো অনেক বড় বড় দেখছি, তার মানে ওয়েটও তো ভালো আসবে সেক্ষেত্রে।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি এত সুন্দর আলু করছেন, এই আলু নিয়েই কথা হবে। সর্বপ্রথম আপনার পরিচয়টা বলেন তো।
আমি রেজাউল করিম, আমার গ্রাম ইদুলপুর ইউনিয়ন, কাঁঠাল লক্ষ্মীপুর।
আচ্ছা ভাই, এত সুন্দর আলুটা কিভাবে করলেন ভাই?
এটা আলু আমি লাগাছিলাম জাস্ট নভেম্বরের পনেরো তারিখে জমি দুই চাষ করার পরে ইউরিয়া, পটাশ, এমওপি সহ প্রায় শতকে পাঁচ কেজি সার দেওয়া লাগছে।
আচ্ছা
আর বীজ আলু তখন কিনছিলাম ছিয়াত্তর টাকা কেজি।
আচ্ছা,
আমার এই পনেরো শতক জমিতে দুই বস্তা আলু লাগছে।
বীজ আলু লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
ওই আলু আবার এই আলুটার মধ্যে আপনার এই আলুটা দেখতেছেন, এটা প্রায় দুই টুকরো অথবা তিন টুকরো হবে সর্বোচ্চ।
আচ্ছা, বীজ আলুটা।
হ্যাঁ, করে আলু লাগাচ্ছে, এতটুকু ফাঁকটা এরকম করে করে লাগার লাগে, এতটুকু এতটুকু করে করে এরকম করে করে লাগাইছিলাম।
তারপর কোনো সেচ?
হ্যাঁ, শেষ আপনার আলুটা গজানোর আগেই একবার দেওয়া লাগে, তারপর মাটিতে গজানোর পরে মাটি কুদলে কোপানোর পরে দুইবার সেচ দিছি, এটা দেওয়া লাগে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি যে বীজটা যে রোপণ করলেন তখন থেকে আজকে যে হারভেস্ট করছেন, মাটি থেকে আলুটা সংগ্রহ করছেন, এখানে আপনার কতদিনের এটা আমাদের ফসল?
আলু মূলত তিন মাস নব্বই দিনের মধ্যে হয়, কিন্তু আমি তার আগেই উঠেছি
আচ্ছা, সেক্ষেত্রে আপনার এখানে কত শতক জমি বললেন?
পনেরো শতক।
পনেরো শতকে আপনি কত মণ আলু টার্গেট করছেন?
পনেরো শতকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মণ হবে ইনশাল্লাহ,
তার মানে প্রতি শতকে তাহলে কত মণ হলো?
দুই মণ প্লাস হবে,
দুই মণ প্লাস হবে। আচ্ছা, আপনার এই পনেরো শতকে মোট কত টাকা ব্যয় হলো এখানে?
প্রায় প্রায় পনেরো হাজার প্লাস।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার এখন বাজার মূল্য অনুযায়ী যে আলুটা বিক্রি করছেন তাতে আপনার কত টাকা আলু বিক্রি করতে পারবেন?
এখন আমি বিক্রি করছি প্রায় এগারো টাকারও কম, চারশো তিরিশ টাকা,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কত টাকার আলু বিক্রি করবেন টোটাল?
ষোলো সতেরো হাজার টাকা
আচ্ছা, সেক্ষেত্রে কি লাভ হলো?
সীমিত, কোনো মতে গেলে দিন কৃষক মানুষ এটুকু লাভ।
আচ্ছা, আপনি আপনার এই জমিতে তো তো আপনি অন্য ফসল করলে আপনি আরো বেশি বেশি বেনিফিট করতে পারতেন।
হ্যাঁ, অন্য অন্য আলুটা করি যা শর্ট টাইমে, কিন্তু এবার আলু প্রচুর আলু লাগাইছে আশেপাশে, যার কারণে দাম আমরা একটু অন্যান্য বারের তুলনামূলক কম।
আচ্ছা, এবার যে আপনারা গৃহস্থ ভাই বা কৃষক ভাইরা যে আমাদের আলু চাষে ক্ষতিগ্রস্ত হলো, সেক্ষেত্রে আপনার কি পরামর্শ ভাই যে এইভাবে আলু চাষ করলে বা রাখলে আমাদের গৃহস্থ কৃষক ভাইরা ক্ষতিগ্রস্ত হবেন, আপনার কোনো পরামর্শ আছে কি?
এটা এটা যদি আমরা বাড়িতে সংরক্ষণ করে কিছুদিন পরে বিক্রি করতে পারতাম বা জাস্ট তিরিশ দিন ষাট দিন পরে বিক্রি করতে পারতাম, তাহলে অন্যান্য বার তুলনায় একটু বাজার ভালো পাইতাম। কিন্তু সেটা সব থাকবে না, এই ছাল উঠে যাবে, নষ্ট হয়ে যায়।
আচ্ছা, সেক্ষেত্রে
বা এই জমিতে আবার অন্য অন্য আবাদ করা লাগবে।
আচ্ছা আচ্ছা, আপনার পার্শ্ববর্তী কি কোনো হিমাগার নাই আলু রাখার?
আছে, ধাপের হাট একটা আছে, সেটাতে অনেক সময় ব্যাপারীরা যে তাদেরই নাকি পকেট বুক করা থাকে, গৃহস্থ মানুষের আলু কয়টা নেয়।
আচ্ছা, তাহলে আপনি আমাদের অনেক অন্যান্য যে কৃষক ভাই, গৃহস্থ ভাই, তাদের উদ্দেশ্যে আলু চাষ নিয়ে আপনি কি বলবেন? তাদেরকে কি উৎসাহিত করছেন নাকি নিরুৎসাহিত করছেন ভাই আলু চাষ করতে?
উৎসাহিত করছে, কিন্তু যেটুকু যার সাধ্যের মধ্যে প্রয়োজন সেটুকু আবাদ করাই দরকার। মাত্রাতান্ত্রিক আবাদ করলে আমার মতো ক্ষতিগ্রস্ত সবাই হবে।
সেক্ষেত্রে ভাই আমাদের শহরের আমাদের যারা জনসাধারণ আছে তারা তো আলু চাষ করে না, তারা কি খাবে ভাই?
তাই কোলেস্টোরের স্টক রাখে তো ব্যাপারীরা, তো সেখান থেকে বিভিন্ন উপায় আছে।
আচ্ছা, ভবিষ্যতে এই আলু চাষ নিয়ে আপনি আর কি করবেন?
আমি ভবিষ্যতে আলু চাষ করব, কিন্তু অনেক কম,
মানে আপনার নিজের যতটুকু প্রয়োজন।
নিজের যতটুকু প্রয়োজন সেটুকু। এভাবে ঢালাও করে আমি লস ক্ষতিগ্রস্ত ভাই। এবার এমনিতে শারীরিকভাবে আমি অসুস্থ। না না,
আচ্ছা, আপনি আর কৃষি আর কি কাজ করেন?
কৃষিকাজের পাশাপাশি একটা ব্যবসা আছে আমার,
আচ্ছা, আর কোনো কৃষি কাজ করেন না অন্যান্য কৃষি?
আছে। এই জমিটাতে আমি শশা লাগাবো।
সেখানে তো শশাতে তো ভালো প্রফিট না?
শশা আবার এই ভালো প্রফিট বলতে আলু বিক্রি করে শশা লাগাবো, বাঁশ আছে অনেক ওখানে। শশার যে বাজার কি হয় এবারকার বর্তমানে আল্লাহ পাকি জানে।
তো ঠিক আছে ভাই, আপনি আমাদেরকে সময় দিলেন, আলু উঠাচ্ছিলেন, আপনি ভালো থাকবেন। আমরা প্রত্যাশা করি আলুর বাজারটি আর একটু বৃদ্ধি হয়ে আপনারা গৃহস্থ ভাইয়েরা আপনারা একটু লাভবান হন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এ পর্যায়ে কথা বলবো এই গৃহস্থ ভাইয়ের জমিতেই আলুটা যে কিনে নিছেন, অর্থাৎ আমাদের ব্যাপারী ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কি ভাই আলুটা কিনে নিছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি অবশ্য কিনে নিছি আলু।
আপনি কি ব্যাপারী ভাই?
জি, আমি ব্যাপারী ভাই।
আচ্ছা, আমাদের এই গৃহস্থ ভাই একেবারে তার জমিতেই কি আপনার কাছে আলুটা বিক্রি করলো?
হ্যাঁ, জমিতে আলুটা বিক্রি করছে আমার কাছে।
আচ্ছা, সেক্ষেত্রে তো গৃহস্থ ভাইয়ের বেশি কষ্ট নাই।
না, গৃহস্থ ভাইয়ের অবশ্য কষ্ট কম, তারপরও গৃহস্থ ভাইয়ের মন খারাপ আছে।
কেন ভাই?
আলুর বাজার তো এবার সস্তা, অনেক সস্তা আলু, আলুর এবার দাম অনেক কম। আলু বিক্রি করতেছে এক কেজি দশ টাকা,
আচ্ছা, সেক্ষেত্রে
সেক্ষেত্রে গৃহস্থর অনেক লস।
আচ্ছা আপনারা যে সস্তা দামে কিনে নিচ্ছেন বুঝলাম, কিন্তু সেক্ষেত্রে আপনারা কি হাটে সস্তা দামে বিক্রি করছেন তো?
আমাদের ওই এক টাকা লাভ, তার বেশি লাভ নেই। হয়তো আসল আসলে এরকমই বিক্রি করা লাগে, কারণ হচ্ছে আলুর আমদানিটা এবার বেশি।
আচ্ছা, অর্থাৎ আপনারা যেভাবে কেনেন ওইটার উপর আপনারা সামান্য লাভ রেখে বিক্রি করেন,
হ্যাঁ, সামান্য পঞ্চাশ পয়সা এক টাকা এরকম লাভ হলে আমরা অবশ্য, হ্যাঁ, কমিশনে কমিশন।
অর্থাৎ আপনারা কমিশন আপনারা বিক্রি করেন। আচ্ছা ভাই, আমাদের এই Gaibandha সাদুল্লাপুর উপজেলায় প্রচুর আলু চাষ হয়েছে, আলুর মান কেমন?
এখানকে এখানকার মান উত্তরবঙ্গের মধ্যে আমাদের এই আলুর মানটা এত সুন্দর আর এত কালার হয়, এখানের আলুর ফলনও ভালো, কিন্তু আলুর কালারটা আমাদের মতো কালার কেউ দিতে পারে না। এত সুন্দর এই Gaibandha সাদুল্লাপুরের, বিশেষ করে এই কাঁঠাল জায়গাটার আলু খুব সুন্দর আলু হয় এখানে।
জি, আচ্ছা, সেক্ষেত্রে ভাই আমাদের বাহিরের ব্যাপারীরা কি আমাদের এই সাদুল্লাপুরে আসে আলু কেনার জন্য?
হ্যাঁ, অনেক অনেক আসে, অনেক আসে। এখানকার আলুর মান ভালো দেখে বাইরে থেকে অনেক ব্যাপারী আসে অবশ্য এখানে।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আপনি দূরের পাইকারদেরকে আপনি কিভাবে উৎসাহিত করেন এই দিকে আসার জন্য?
আমি তাদেরকে বলবো এখানকার আলুর মান ভালো, আমি তাদেরকে উদারত আহ্বান জানাবো তারা এখানকার আলুটা যেন ক্রয় করে, কারণ এখানের আলুটার মানটা অনেক ভালো। যেহেতু কাঁঠাল মাটি, এখানে আলুতে আলুর মানে চাপিল দানা, আলু দেখতেও ভালো।
আচ্ছা,
আর এই জায়গার আলুটা হচ্ছে সবচাইতে বিশেষ করে বড় কথা হলো কি, এই জায়গার আলুটার কালারটা অতিরিক্ত ভালো। মানে ওই জায়গায় যে আরও ব্যাপারী ভাই যারা আলু কেনে তারা দেখে যখন আলুটা দেখবে যে না এই জায়গার আলুটার অবশ্যই মাটির মান ভালো, বিধায় আলুটার হচ্ছে কালারটা ভালো হয়, এই জায়গার কাঁঠাল মাটির আলু হয়।
আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero one seven four zero two nine eight one one zero.
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আমরা চাই আমাদের গৃহস্থ ভাই কৃষক ভাইরা তারা যে কোনো সবজি করুক না কেন ন্যায্য দাম পাক, লাভবান হোক, পরবর্তীতে এইরকম সবজি চাষে উৎসাহিত হোক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকে আমরা Gaibandha র সাদুল্লাপুর উপজেলা প্রত্যন্ত গ্রামের যে এক গৃহস্থ ভাইয়ের আলু চাষ পদ্ধতি শুনলাম, আসলে ওনারা পূর্বে যে টাকা দিয়ে বীজ আলু কিনেছেন, পরবর্তীতে তাদের কৃষির অন্যান্য সার বা শ্রমিক যতটা খরচ হয়েছে সেই অনুপাতে কিন্তু ওনারা আলুর এখন দাম পাচ্ছেন না। এজন্য আমার মনে হয় আমাদের গৃহস্থ কিংবা কৃষক ভাইরা অনেকটা পরবর্তীতে আলু চাষে নিরুৎসাহিত হবে। আমি প্রত্যাশা করি আলুর বাজারটি স্বাভাবিক হবে, সবাই ন্যায্য দামে কিনে খাবে এবং কৃষক এবং গৃহস্থ ভাইরা তারাও যেন কিছুটা হলেও এই আলু থেকে লাভবান হয় এবং পরবর্তীতে তারা আলু চাষে উৎসাহিত হয়। তো এই ছিল এক গৃহস্থ ভাইয়ের আলু চাষের চাষ পদ্ধতি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।